আমি আজকে চিপায় ঘুরতে এসেছি। চলুন চিপায় কি কি গাছ আছে দেখাই। আপনারা কিন্তু অবশ্যই বলবেন কেমন হয়েছে ভিডিওটা, না বললে কিন্তু দেখাবো না। লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে, আমি জানি আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন। চলুন দেখাই কি কি গাছ আছে চিপায়। আমাদের অনেক অনেক গাছ আছে। চলুন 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 দেখাই। এটা হচ্ছে ড্রাগন গাছ। যারা যারা ড্রাগন খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। এতে একটা ফুলও হয়েছে, কত সুন্দর। আর এই যে এখানে পুঁইশাক গাছ, এগুলো এখনো ছোট পুঁইশাকের পাতা, হলে তোলার সময় আপনাদেরকে দেখাবো বড় হলে। এই যে নয়নতারা ফুল গাছটা অনেক বড় হয়ে গেছে। তারপরে এখানে মানি প্লান্ট গাছ, মানি প্লান্ট গাছ, এটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম, এটাও অনেকটা বড় হয়ে গেছে। বৃষ্টি তো, বৃষ্টি পানি লেগে অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে বাতাস হচ্ছিল। আর এই যে অ্যালোভেরা গাছ, দেখেন কত সুন্দর। এখানে অনেকটা হুচুল হুচুল কাটা হাতে লাগছেও। তারপরে মোরগ ফুল গাছ, এই যে মোরগ ফুল গাছে কড়ি এসেছে। আর কত বড় হলে ফুল ফুটবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি কিন্তু জানি না, এটা নতুন, বুঝেছেন? এই যে হচ্ছে মোরগ ফুল গাছ। তারপরে এর ভিতরে পাতাবাহারি গাছ। এই নিচটা হচ্ছে এই নিচটা হচ্ছে এই যে আকাশি হালকা হালকা অন্য কালার, সেটা আমি জানি না। সো এখানে হচ্ছে সবুজ। এটা দেখতে অনেকটা সুন্দর পাতাবাহারি গাছ। এটা কি গাছ আমি জানি না, এটাও মনে হয় পাতাবাহারি গাছ। আপনারা জানলে কিন্তু কমেন্টসে জানাবেন, এটা কিন্তু ভুলবেন না। চলো চলো, এটা হচ্ছে কাঁঠাল গাছ। এর ভিতরে ধনে পাতা গাছ ছিল, সো এর ভিতরে একটা কাঁঠালের বিচি ফেলিয়েছিলাম, তারপরে কাঁঠাল গাছটা হয়েছে। কেমন কমেন্টসে জানাবেন কিন্তু, ভুলবেন না এটা করতে। এই যে অ্যালোভেরা গাছ, এটাই তো অনেক উঁচুল কাটা, ধরে দেখাবো, দেখাই দাঁড়া।
ও হাত একদম ফুলে গেছে। আচ্ছা, এটা হচ্ছে ঝাল গাছ। এতে একবার দুইবার তো ঝাল হয়েছিল, আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আপনারা কে কে খেতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, দিব। এটা হচ্ছে পাথর কুচি পাতা গাছ, পাথর কুচি পাতা গাছ দেখেছেন? ছোট, বড় হলে আপনাদের দিব যাদের যাদের লাগে। এর ভিতরে ছোট একটা অ্যালোভেরা চারা ছিল, যেহেতু সেটা পড়ে গেছে। আমাদের বাগানে কিন্তু অনেক অ্যালোভেরা গাছ, কি বলবো। চলুন আরো কিছু দেখাই। এটা হচ্ছে পুঁইশাক গাছ। এখানে শুধুমাত্র একটা গাছই রাখা, ওই পাশে একটু বেশি গাছ রাখা, সেটা হেলে পড়ছিল বৃষ্টির কারণে। এখানে হচ্ছে একটু সুতা দিয়ে এই কাঠটা দিয়ে বেঁধে দিয়েছি যাতে এটা ঠিকঠাক থাকতে পারে। চলুন আরো কিছু দেখাই। এই যে আমার বোন এখানে গাছের পাশে বসে আছে। এই পাশটা তো খালি, কি বলবো, এর জন্য একটা গাছ। আরো গাছ দেখাবো, কিন্তু আরো গাছ আছে আমাদের বাগানে, সেগুলো বাকি রয়ে গেছে দেখানো। এটা হচ্ছে আমি লাগাইনি, এটা হয়েছিল টবে। এটার নাম হচ্ছে মানি প্ল্যান্ট। একটু আগেও দেখেছিলাম মানি প্ল্যান্ট তো আমাদের বাসায় দুইটা, আর অ্যালোভেরা গাছ 2 থেকে 3-4টা তো হবেই, তিনটা তো হবেই। আগে ছিল 4টা, এখন অ্যালোভেরা গাছ তিনটা। ওখানে ঝাড়ু রেখে দিয়েছিলাম, এর জন্য ওটা দেখা যাচ্ছিল। সো চলো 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 আরেকটা, এর উপরে পানি বৃষ্টির জন্য, এখানে বৃষ্টি লেগেছে, বৃষ্টির পানি লেগেছে। সো এর নাম হচ্ছে পুঁই শাক গাছ। হ্যাঁ, আমাদের পুঁই শাক গাছ হচ্ছে তিনটা টাকা। ওই তারা ফুল গাছে দেখালাম, নয়নতারা ফুল গাছে, আর এখানে একটা দেখালাম না, এখানে, তারপরে এটা তিনটা। তো আরেকটা দেখাই। এটা হচ্ছে সব থেকে বড় অ্যালোভেরা গাছ আমাদের। এই যে অ্যালোভেরা গাছ সব থেকে বড়, এই দেখুন প্রচুর প্রচুর কাটা, এটা আরো বেশি কাটা না। কাদের কাদের এই অ্যালোভেরা, বড় অ্যালোভেরাটা গাছ ভালো লেগেছে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি তো প্রথমে এটাই বলেই দিয়েছিলাম, আবার তোমাদের সাথে শেয়ার করলাম, রাগ হয়েছে যদি আপুরা। সো আল্লাহ হাফেজ, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।